আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো এবার আসেন ডকুমেন্টে। ডকুমেন্ট কি বলছে আমি আপনাদেরকে একটু বলি। প্রবাসীদের যে জন্য সুখবর দিলেন মালয়েশিয়া। মালয়েশিয়ার সরকার পেট্রোল স্টেশন কর্মরত প্রবাসী কর্মীদের জন্য নতুন সুযোগ ঘোষণা দিয়েছেন। এখন থেকে বিদেশি কর্মীদের পেট্রোল স্টেশনে, ক্যাফে এবং স্টোরে কাজ করতে পারবে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানিয়েছেন, এই সিদ্ধান্তটি 1965 সালে স্বপরিষেবা কার্যক্রমের নীতিমালা পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে। তখন বিদেশি কর্মী নিয়োগের নিষেধাজ্ঞা ছিল, তবে এখন পেট্রোল স্টেশনে, ক্যাফে, দোকানে এবং অন্যান্য পরিষেবাগুলো চালু হওয়ার নতুন সুযোগ তৈরি হয়েছে। 1965 সালে নীতিমালাগুলো ছিল, তবে তখনকার সময় বৈদেশিক কর্মীগুলা নিয়োগের কোনো নিয়মকানুন ছিল না। তবে নতুন করে এই নিয়মটি গড়ে চলেছেন, যার কারণে এখন পেট্রোল পাম্প থেকে আপনার এই সকল কাজের মধ্যে নিয়োগ দেবে নতুন করে মালয়েশিয়া সরকার। তিনি আরও বললেন, এই সিদ্ধান্তের কারণে বিদেশি কর্মী কোটা বৃদ্ধি হবে না। মানে কি, বিষয়টা এইভাবে ভাবলে চলবে না যে আপনার যেহেতু এখন দোকানে ক্যাফে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে নিবে কিনা, আসলে তা না। যারা মালয়েশিয়াতে অবস্থানরত রয়েছেন পেট্রোল পাম্পে কর্ম অবস্থায়, তাদের মধ্যেই কিন্তু এই নিয়োগটা বিদ্যমান থাকবে। কোনো নতুন কোটা এখানে বৃদ্ধি হবে না। শুধু পেট্রোল পাম্প স্টেশনে কাজ করা কর্মীদের মধ্যে থেকে নতুন নিয়োগ দেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, 2025 সালে প্রথম ত্রৈমাসিক পর্যন্ত অতিরিক্ত বৈদেশিক কর্মী কোটার জন্য আবেদন স্থগিত থাকবে। মানে কি, 2025 সালের প্রথম মাস পর্যন্ত কিন্তু এই ধরনের কার্যক্রমের মধ্যে আবেদন করা স্থগিত থাকবে। এদিকে মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিন বলেছেন, নতুন নিয়মে মালয়েশিয়ার পেট্রোল ডিলার অ্যাসোসিয়েশনের PDAM মাধ্যমে সরকারি কর্মী নিয়োগ এবং নিয়োগকর্তার স্থানান্তর করা যাবে। আগে বিদেশি কর্মীদের নিয়োগের দায়িত্ব ছিল এজেন্ট, তবে এখন এই পেট্রোল স্টেশনে পরিচালনাকারী প্রতিষ্ঠানের হাতে থাকবে। মানে পেট্রোল পাম্পের যেই আপনার কর্ম পরিচালনা করতেছেন তাদের হাতেই থাকবে যে এই সকল কাজের মধ্যে কাদেরকে নিয়োগ করা যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই হচ্ছে বিষয়টা, খুবই আপডেট একটি খবর। যারা মালয়েশিয়া অবস্থানরত রয়েছেন তারা কিন্তু এই সুযোগটি লুফে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। চলুন আবার পুনরায় ভিডিওতে যাওয়া যাক।